সীমান্তে ভারতীয় ড্রোন মোকাবেলায় এন্টি ইউএভি সিস্টেম কিনছে বাংলাদেশ। কিছু নিউজ সাইট অনুসারে বাংলাদেশ সীমান্তে ইসরায়েলের নির্মিত হেরন টিপি আর্মড ড্রোন মোতায়েন করেছে ভারত। এমত অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী land based counter drone system ক্রয়ের টেন্ডার জারি করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দুই সিস্টেম এন্টি ইউএভি সিস্টেম ক্রয় সংক্রান্ত একটি টেন্ডার আহ্বান করা হয়েছে। শত্রু দেশের ড্রোন নজরদারি থেকে দেশের আকাশসীমা রক্ষা, ড্রোন জ্যামিং ও ধ্বংস করার জন্য এই অ্যান্টি ইউএভি সিস্টেম ব্যবহার করা হবে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনীর পর সেনাবাহিনীও অজানা সংখ্যক কাউন্টার ড্রোন সিস্টেম ক্রয় করতে যাচ্ছে। ইতোমধ্যেই ইভ্যালুয়েশন নোটিশ জারি করা হয়েছে। এসব কাউন্টার ইউএভি সিস্টেম যে কোনো মিলিটারি ড্রোন ভূপাতিত করতে সক্ষম। ইউরোপ ও অন্যান্য দেশ থেকে এসব সরঞ্জাম সংগ্রহ করবে সেনাবাহিনী। Land based anti U A V system এমন প্রযুক্তি যা ড্রোন এবং অন্যান্য ইউএভি হুমকি শনাক্ত, ট্র্যাক এবং নিরপেক্ষ করতে ব্যবহার করা হয়। এটি মূলত সামরিক নিরাপত্তা সংস্থা এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। এই সিস্টেমগুলো বিভিন্ন সেন্সর এবং প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করে ইউএভি হুমকি মোকাবেলা করে। বাংলাদেশের মতো দেশের জন্য বাংলাদেশের মতো দেশের জন্য যেখানে ক্রমবর্ধমানভাবে ড্রোনের ব্যবহার বাড়ছে, এই ধরনের সিস্টেম গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষত সুরক্ষা ও সামরিক ক্ষেত্রে।